জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় ভগবত কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো খুব সুন্দর একটি মহাভারতের প্রসঙ্গ। দেখুন, এখানে এই প্রসঙ্গটার মধ্যে আমরা একটি গীতার একটি প্রসঙ্গ অবশ্যই পাবো এবং সেখানে ভগবান কি তাহলে মিথ্যা কথা বললেন? প্রসঙ্গটি কি? ভগবান বলছেন অন্তকালে চ মামেব স্মরতি মুক্তা কালেবরম, অর্থাৎ ভগবান বলছেন যে অন্তকালে যে আমার চিন্তা করতে করতে দেহত্যাগ করে বা আমায় দর্শন করে দেহত্যাগ করে বা আমার নাম করে দেহত্যাগ করে তিনি আমার লোক প্রাপ্ত হন। তাহলে ভীষ্ম পিতামহ শেষ স্তুতি আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পাই যে ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম স্তুতি করলেন বা ভীষ্ম স্তুতি যা পরিচিত। তাহলে সেই ভগবানের স্তুতি করার পরে মৃত্যু মৃত্যুবরণ করার পর তিনি কেন বসুলোকে গেলেন? তিনি কেন ভগবত ধাম গেলেন না? তিনি কেন ভগবত প্রাপ্ত করলেন না? চলুন সেই প্রশ্নের উত্তর দেখি। প্রধানত এই ভীষ্ম কে ছিলেন? এই ভীষ্ম ছিলেন অষ্টবসুর এক বসু। তিনি এই পৃথিবীতে এসেছিলেন কেন? না অভিশাপ কারণে, অভিশাপ বশত তিনি একটি বিশেষ ভুল করায় তিনি অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন এবং তার ফলে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন গঙ্গার পুত্র হিসাবে। এবং তিনি নৈষ্ঠিক ব্রহ্মচর্য পালন করে সদা ধর্মপথে থেকে তিনি জীবন ধারণ করেছিলেন, সত্যতার সঙ্গে জীবন এবং ভগবত নাম করে মৃত্যু। তারপরে ভগবত ধাম প্রাপ্ত হলো না কেন? এই জায়গায় বসে তিনি যে অভিশাপের দ্বারা এসেছিলেন তার প্রধান বর্তমান স্থিতি ছিল কিন্তু তিনি বসু হিসাবে। তিনি ওখানে কর্মফলবশত তিনি ভোগ করতে কোথায় এসেছিলেন না পৃথিবী লোকে। তাই ভগবত নাম করা সত্ত্বেও, ভগবত আশ্রয় হওয়া সত্ত্বেও তিনি কি করলেন? বসুলোকেই ফিরে গেলেন মৃত্যুর পরে। আবার যখন ওই বসুলোকে তার কর্ম শেষ হলো তখন কিন্তু তিনি ভগবত ধাম প্রাপ্ত করলেন, আর কোনো ক্লেশ ছাড়া বা আর কোনো দ্বিতীয় সাধন বা সাধনা ছাড়া। তো এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে আমরা রাজা দশরথের একটি প্রসঙ্গ পাই। রাজা দশরথ কিন্তু মৃত্যুর পরে কোথায় গেছিলেন না স্বর্গে। কেন গেছিলেন না তিনি ইচ্ছা করেছিলেন শ্রী রামচন্দ্র। এবার যদি ওই পুত্র শোক রাম না হয়ে অন্য কেউ হতো বা ভগবত ভগবান ছাড়া দ্বিতীয় কেউ হতো, তাহলে কিন্তু তার গতি সেই আসক্তিজনিত হতো, সেই প্রকার হতো যে মৃত্যুলোকে। কিন্তু তিনি যেহেতু পুত্র শোকে, পুত্রকে না সাক্ষাৎ ভগবান রামে আসক্ত হয়েছিলেন, তাই তিনি স্বর্গে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে রামচন্দ্রের সম্পূর্ণ লীলা দর্শন করে প্রীত হয়ে তারপরে গিয়ে তিনি আবার ভগবত ধামে গেছিলেন। তাই শাস্ত্র কিন্তু অত্যন্ত গূঢ়তার সঙ্গে আমরা প্রায়ই এই শাস্ত্রকে ভুলভাবে ব্যাখ্যা করি, কারণ প্রাধান্য হচ্ছে আমরা সঠিক সাধুসঙ্গ না করলে শাস্ত্রের অপব্যাখ্যা হবেই, আর শাস্ত্র অপব্যাখ্যা হলে আমাদের জীবনে অনেক অধোগতি হয়, আমাদের জীবনে অনেক ক্লেশ তৈরি হয়, আমরা আর নরকগামী হই। তাই আমরা সঠিকভাবে শাস্ত্রের সম্মান করি, সঠিক শাস্ত্র স্বাধ্যায়ন করি এবং সঠিক স্থানে গিয়ে স্বাধ্যায়ন করি, তাহলে গিয়ে নিশ্চয়ই আমাদের কল্যাণ হবে। আবার পরের দিন আরও একটি কথামৃত নিয়ে ফিরে আসছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।